রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে একটি প্রশিক্ষণ বিমানের আকস্মিক বিধ্বস্ত আর তার সাথে কিছু নিষ্পাপ শিশুর মর্মান্তিক মৃত্যু, এই একটি ঘটনায় যেন পুরো জাতিকে এক গভীর স্তব্ধতার চাদরে ঢেকে দিয়েছে। এই দুর্ঘটনার পর থেকেই একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে জনমনে, কতটা নিরাপদ এই জনবহুল শহরের বুকে বিমানের এমন মহড়া? এই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছে আরও বড় একটি দাবি, ঢাকার প্রাণকেন্দ্র থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ স্থাপনা সরিয়ে নেওয়ার দাবি। শুধু তাই নয়, নতুন করে আলোচনায় এসেছে ঢাকার মূল শহরের বাইরে সুবিশাল পরিসরে বিশ্বমানের একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের প্রয়োজনীয়তা। এর আগেও যে এমন উদ্যোগ নেওয়া হয়নি তা কিন্তু নয়। দু হাজার দশ এবং পরবর্তীতে দু হাজার পনেরো সালে মুন্সিগঞ্জের আড়িয়াল বিলের বিস্তীর্ণ প্রান্তরে একবিংশ শতাব্দীর উপযোগী একটি অত্যাধুনিক বিমানবন্দর নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছিল বিগত সরকার। কিন্তু স্থানীয় মানুষের বিরোধিতা এবং কিছু রাজনৈতিক টানাপোড়েনে সেই স্বপ্ন আর বাস্তবে রূপ নেয়নি। তবে সময়ের সাথে সাথে সেই প্রয়োজনটা আজ আরও তীব্রভাবে অনুভূত হচ্ছে। জনবহুল এলাকা ছেড়ে বৃহত্তর ঢাকার আশেপাশে নতুন একটি আন্তর্জাতিক বিমানবন্দর যে এখন সময়ের দাবি, তা আজ সবাই উপলব্ধি করতে পারছেন। তাহলে কেমন হতে পারে সেই স্বপ্নের বিমানবন্দর? কি কি অভাবনীয় সুবিধা থাকবে সেখানে? আর সবচেয়ে বড় প্রশ্ন, দেশের কোন প্রান্তে গড়ে উঠতে পারে এই বিশাল কর্মযজ্ঞ? চলুন আজ এই বিষয়গুলো নিয়েই একটু গভীরভাবে জানার চেষ্টা করি। বিমানবন্দর কেন শহরের বাইরে থাকাটা জরুরি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বিশ্বের বড় বড় শহরগুলোর দিকে তাকালেই। একটি আদর্শ বিমানবন্দর কখনোই লোকালয়ের খুব কাছাকাছি থাকে না। একটু পেছন ফিরে তাকালে দেখব, আশির দশকে যখন কুর্মিটোলায় ঢাকার শাহজালাল বিমানবন্দর নির্মাণ করা হয়, তখন এই এলাকা ছিল প্রায় জনমানব শূন্য, শহরের কোলাহল থেকে অনেক দূরে। কিন্তু সময়ের সাথে সাথে রাজধানী ঢাকার কলেবর বেড়েছে জ্যামিতিক হারে। মানুষের চাপ বাড়তে বাড়তে এই শহর বিমানবন্দরকে ছাড়িয়ে বিস্তৃত হয়েছে উত্তরা, টঙ্গী, আশুলিয়া, এমনকি গাজীপুর পর্যন্ত। ফলাফল, আজ বিমানবন্দরের রানওয়ের খুব কাছে এখন সারি সারি আকাশচুম্বী ভবন। এর ফলে প্রতিদিন শত শত বিমানের ওঠানামা এক ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে সম্পন্ন হচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে ঢাকায় বিদেশি এয়ারলাইন্সগুলোর ক্রমবর্ধমান আনাগোনা আর আমাদের সামরিক বিমান বাহিনীর ফ্লাইট অপারেশনের চাপ। কিন্তু এত চাপ নেওয়ার মতো সক্ষমতা কি হজরত শাহজালাল বিমানবন্দরে সত্যিই আছে? ঢাকা কেবল বাংলাদেশের রাজধানী নয়, এটি আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। এই শহরের সাথে পুরো বিশ্বের যোগাযোগ রক্ষার প্রধান মাধ্যম এই বিমানবন্দর। অথচ বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর তালিকায় আমরা কোথায়? সিঙ্গাপুরের চাঙ্গি, কাতারের হামাদ কিংবা জাপানের হানেদা এয়ারপোর্ট যখন বারবার সেরার আসন দখল করছে, সেখানে এশিয়ার তালিকাতেও হজরত শাহজালাল বিমানবন্দরের অবস্থান একশোর অনেক নিচে। এর পেছনের কারণগুলো যদি আমরা দেখি, তাহলে প্রথমেই আসবে অবকাঠামোগত সীমাবদ্ধতা, আধুনিক প্রযুক্তির অভাব, প্রয়োজনের তুলনায় রানওয়ের স্বল্পতা এবং এর ফলে প্লেন ল্যান্ডিংয়ে দীর্ঘসূত্রিতা।
বিশ্বের বিমান পরিষেবা নিয়ে তথ্য প্রকাশকারী প্রতিষ্ঠান স্কাইট্যাক্সের তালিকাতেই শাহজালাল বিমানবন্দরের অবস্থান টু স্টার পাওয়া এয়ারপোর্ট হিসেবে। এর সহজ অর্থ হল এখানকার পরিষেবা এবং অবকাঠামো আন্তর্জাতিক মানের থেকে বেশ পিছিয়ে। যাত্রী সন্তুষ্টি, চেক ইন প্রক্রিয়ার গতি, নিরাপত্তা ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মতো গুরুত্বপূর্ণ সূচকগুলোতে আমাদের প্রধান বিমানবন্দরটি এখনও পিছিয়ে আছে। অথচ দেশের অর্থনৈতিক অগ্রগতির সাথে সাথে প্রতি বছর বাংলাদেশে আকাশপথে যাত্রীর সংখ্যা বাড়ছে প্রায় দশ শতাংশ হারে। এই বিপুল যাত্রীর চাপ সামাল দিতেই প্রায় বাইশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে হজরত শাহজালালের তৃতীয় টার্মিনাল। বর্তমানে শাহজালাল বিমানবন্দরে দেশি বিদেশি মিলিয়ে ছত্রিশটি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে একশো পঞ্চাশটি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালকে ঘিরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি সংস্থাগুলো তাদের ফ্লাইট সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে। আগ্রহ দেখাচ্ছে বিদেশি সংস্থাগুলো। একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, থার্ড টার্মিনাল চালুর কয়েকদিনের মধ্যেই বারোটি নতুন বিদেশি এয়ারলাইন্স ঢাকায় ফ্লাইট পরিচালনার জন্য আবেদন করেছে। সহজ হিসাব বলছে, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দৈনিক ফ্লাইটের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে তিনশোতে পৌঁছাতে পারে। আর এখানেই তৈরি হয়েছে এক বিরাট প্রশ্নবোধক চিহ্ন, কিভাবে মাত্র একটি রানওয়ে দিয়ে প্রতিদিন তিনশো ফ্লাইটের এই বিপুল চাপ সামাল দেওয়া সম্ভব? পৃথিবীতে এমন আন্তর্জাতিক বিমানবন্দর খুঁজে পাওয়া ভার, যেখানে মাত্র একটি রানওয়ে দিয়ে এমন বাস্তবতা সামলানো হয়। আমাদের দেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরের কোনোটিতেই দ্বিতীয় রানওয়ে নেই। শাহজালালে দ্বিতীয় একটি রানওয়ে নির্মাণের জন্য পর্যাপ্ত জায়গাও নেই। একটি ডিপেন্ডেন্ট বা বিকল্প রানওয়ে নির্মাণের কথা শোনা গেলেও তা আটকে আছে আমলাতান্ত্রিক জটিলতার জালে। এর পরিণতি হল এই যে বাইশ হাজার কোটি টাকার চোখ ধাঁধানো থার্ড টার্মিনাল, এর পুরো সুফল বাংলাদেশ হয়তো কখনোই পাবে না। অন্তত একটি বিকল্প রানওয়ে ছাড়া এই টার্মিনাল চালু হলে তা সাধারণ যাত্রীদের ভোগান্তি কমানোর চেয়ে হয়তো শুধু বিশেষ যাত্রীদের জন্যই বেশি সুবিধাজনক হবে। প্রসঙ্গ যখন ঢাকা দ্বিতীয় বিমানবন্দর, তখন আমাদের দেশের সম্ভাবনা দিকেও তাকাতে হবে। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই ছোট্ট দেশটির সাথে রয়েছে এক লাখ আঠারো হাজার একশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্র সীমা। এই দেশে বাস করে বিপুল এক কর্মঠ জনগোষ্ঠী। দিনে দিনে বড় হচ্ছে আমাদের অর্থনীতির আকার। মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত হচ্ছে, তেমনই বাড়ছে আকাশপথে ভ্রমণের প্রবণতা। আসলে উড়োজাহাজে ভ্রমণ এখন আর কোনো বিলাসিতা নয়, বরং প্রয়োজনের এক গুরুত্বপূর্ণ অংশ। কারণ আজকের পৃথিবীতে অর্থের চেয়েও বেশি মূল্যবান হল সময়। একটি সমীক্ষা বলছে, দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ বছরে প্রায় দুই কোটি ষাট লাখ যাত্রী ঢাকার বিমানবন্দর ব্যবহার করবে। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে কার্গো বা পণ্য পরিবহনের চাহিদা। কিন্তু এভাবে জোড়াতালি দিয়ে একটি দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা আর কতদিন বাড়ানো সম্ভব? তাই এখন প্রয়োজন জনবহুল ঢাকার বাইরে একটি সুবিশাল, অত্যাধুনিক এবং পরিপূর্ণ নতুন বিমানবন্দর।
কেমন হতে পারে সেই নতুন বিমানবন্দর? এর সম্ভাব্য অবস্থান হতে পারে ঢাকারই উপকণ্ঠে, যেখানে জমির প্রাচুর্য রয়েছে এবং রাজধানীর সাথে যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা অনেক সহজ। এটি হবে ট্রুলি একটি বিশ্বমানের বিমানবন্দর, যা আধুনিক প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব স্থাপত্যের এক দারুণ মেলবন্ধন। পরিকল্পনা অনুযায়ী এই নতুন এয়ারপোর্টে থাকতে পারে তিনটি সমান্তরাল রানওয়ে, যা ঘন্টায় একশোটিরও বেশি ফ্লাইট ওঠানামা করাতে সক্ষম হবে। বিগত সরকারের আমলে মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে যে পঁচিশ হাজার একর জমির উপর বিমানবন্দর নির্মাণের কথা বলা হয়েছিল, আসলে লোকালয় থেকে দূরে ঠিক তেমনই সুবিশাল জায়গা প্রয়োজন। মুন্সিগঞ্জ ছাড়াও ঢাকার খুব কাছের জেলা ময়মনসিংহেও এই বিমানবন্দরটি গড়ে তোলার একটি উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, কারণ বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও ময়মনসিংহে কোনো বিমানবন্দর নেই এবং এই শহরটি ঢাকার বেশ কাছাকাছি। পরিকল্পনা অনুযায়ী এই নতুন বিমানবন্দরে থাকবে একটি প্রধান টার্মিনাল এবং যাত্রীদের সুবিধার্থে আরও দুটি সহায়ক টার্মিনাল। ভেতরে সবকিছু হবে স্বয়ংক্রিয়, অত্যাধুনিক চেক ইন থেকে শুরু করে ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম পর্যন্ত। রাজধানীর সাথে এই যোগাযোগ ব্যবস্থা হবে একদম নির্বিঘ্ন। উচ্চগতির ট্রেন এবং মেট্রো রেল নেটওয়ার্কের মাধ্যমে যাত্রীরা খুব সহজেই এখানে পৌঁছাতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি হবে একটি পরিবেশ বান্ধব স্থাপনা। সৌরশক্তির ব্যবহার থেকে শুরু করে বৃষ্টির পানি সংরক্ষণ ও পুনর্ব্যবহারের মতো সবুজ নীতিগুলো থাকবে এর নকশার মূলে। বাংলাদেশের শীতকালে ঘন কুয়াশার কারণে প্রায়ই ফ্লাইট ওঠানামায় মারাত্মক বিঘ্ন ঘটে। অনেক সময় পাইলটরা ঢাকায় অবতরণ করতে না পেরে ফ্লাইট ঘুরিয়ে পার্শ্ববর্তী দেশের বিমানবন্দরে নিয়ে যেতে বাধ্য হন। ভাবতে অবাক লাগে, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও আমাদের প্রধান বিমানবন্দরে একটি উন্নত ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম বা আইএলএস ছিল না। সবেমাত্র আমরা আইএলএস ক্যাটাগরি টুতে উন্নীত হয়েছি, অথচ বিশ্বের যে কোনো গুরুত্বপূর্ণ দেশের অন্তত একটি বিমানবন্দরে ক্যাটাগরি থ্রি মানের আইএলএস থাকাটা বাধ্যতামূলক, যা প্রায় শূন্য দৃশ্যমানতা বা জিরো ভিসিবিলিটিতেও বিমানকে নিরাপদে অবতরণ করাতে পারে। আমাদের স্বপ্নের নতুন বিমানবন্দরটি অবশ্যই এই ক্যাটাগরি থ্রি আইএলএস প্রযুক্তিতে সমৃদ্ধ হবে, যা কুয়াশা সমস্যাকে চিরতরে সমাধান করবে বলে আশা করা যায়। শুধু প্রযুক্তি নয়, আধুনিকতা ও বিলাসিতার এক দারুণ সমন্বয় ঘটবে এই বিমানবন্দরে। যাত্রীদের আরাম ও বিনোদনের জন্য থাকবে সব ধরনের ব্যবস্থা। এর নকশা এমনভাবে করা হবে যে সেখানে সুবিশাল বাগান, শপিং মল, এমনকি থিয়েটারও থাকবে। দেখলে মনে হবে এটি যেন কোনো বিমানবন্দর নয়, একটি অত্যাধুনিক স্বয়ংসম্পূর্ণ শহর। এই বিমানবন্দরের পাশে গড়ে তোলা হবে পরিকল্পিত স্যাটেলাইট সিটি, শিল্প কারখানা এবং IT village. তৈরি হবে নতুন নতুন পর্যটন কেন্দ্র। এই বিমানবন্দরটি শুধু ঢাকা নয়, পুরো দেশের আন্তর্জাতিক যোগাযোগের চিত্রটাই পাল্টে দেবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার মধ্যে যোগাযোগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এই নতুন বিমানবন্দরটি আমাদের সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি ব্যস্ত এভিয়েশন হাবে পরিণত হওয়ার সুযোগ করে দেবে, যা দেশের ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তুলবে।
আর এই একটি প্রকল্পই দেশের অভ্যন্তরে অন্তত পঞ্চাশ হাজারের বেশি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে, আমাদের রপ্তানি শিল্পকে আরও গতিশীল করবে এবং পর্যটন শিল্পে নিয়ে আসবে এক অভাবনীয় বিপ্লব। একটি শহরের একাধিক বিমানবন্দর থাকাটা কিন্তু মোটেও নতুন কোনো ধারণা নয়। বিশ্বের বড় এবং ব্যস্ত শহরগুলোর দিকে তাকালেই আমরা এর প্রমাণ পাই। যেমন ধরুন, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক শহরেই আছে সাতটি বিমানবন্দর। যুক্তরাজ্যের বৃহত্তম শহর লন্ডনের আকাশসীমা নিয়ন্ত্রণ করে ছয়টি বিমানবন্দর। এমনকি এশিয়ার উন্নত দেশ জাপানের টোকিও শহরেও রয়েছে চারটি বিমানবন্দর। এই উদাহরণগুলোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একটি ক্রমবর্ধমান মেগাসিটির জন্য বিমানবন্দরের গুরুত্ব কতটা অপরিসীম, এবং সময়ের সাথে সাথে সেই চাহিদা কেবল বাড়তেই থাকে। আশার কথা হলো, এই প্রয়োজনীয়তা এখন আমাদের নীতি নির্ধারকদের ভাবনায়ও স্থান পেয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন অথরিটি জানিয়েছে, আগামী দশ বছরের মধ্যেই বৃহত্তর ঢাকায় নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দরটি নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং সেই লক্ষ্যেই এরই মধ্যে পরিকল্পনা প্রণয়নের কাজও পুরোদমে এগিয়ে চলছে। বুঝতে হবে, এই নতুন বিমানবন্দরটি শুধু ইট সিমেন্টের একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি হবে স্বাধীন বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার এক নতুন মাইল ফলক। এটি আন্তর্জাতিক মানচিত্রে বাংলাদেশকে আরও সম্মানজনক এবং দৃঢ় অবস্থানে নিয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে, পুরো দক্ষিণ এশিয়ার আকাশে বর্তমানে যে সাতশোটি যাত্রীবাহী বিমান উড়ছে, আগামী বিশ বছরের মধ্যে সেই সংখ্যা তিন গুণেরও বেশি হয়ে যাবে। বোয়িং এবং এয়ারবাসের মতো বিমান প্রস্তুতকারী সংস্থাগুলোর পূর্বাভাস অনুযায়ী এই অঞ্চলে প্রায় আড়াই হাজারের মতো নতুন বাণিজ্যিক বিমানের প্রয়োজন হবে। এর মানে হলো, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই যাত্রীর সংখ্যায় এক অভূতপূর্ব বিস্ফোরণ ঘটতে চলেছে, আর তার সাথে তৈরি হবে বিপুল সংখ্যক উড়োজাহাজের চাহিদা। আর এই যাত্রী এবং বিমানের চূড়ান্ত ঠিকানা হলো একটি বিমানবন্দর। বাংলাদেশের অনন্য ভৌগোলিক অবস্থান বিশ্ব এভিয়েশন খাতের একটি যৌক্তিক হিস্যা নেওয়ার এক সোনালী সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে। সেই সুযোগটি লুফে নিতে হলে প্রস্তুতিটা এখন থেকেই শুরু করতে হবে, কারণ এই জনবহুল ঢাকা শহরের বুকে দিয়াবাড়ির মতো আরেকটি বিমান দুর্ঘটনার পুনরাবৃত্তি ঘটার আগেই একটি নিরাপদ, আধুনিক এবং বিশ্বমানের নতুন বিমানবন্দর তৈরি করাটা এখন সবচেয়ে জরুরি।